সামনে থেকে। বিসমিল্লাহির রহমানির রহিম। Welcome back another blog video. আমি রাফি আহমেদ, আমার ফার্স্ট মোটো ব্লগ, তো সবাই উপভোগ করুন। তো আজকে আমরা যাচ্ছি হচ্ছে মৌলভীবাজারের নদীর পাড়ে। তো এইটা হইতাছে আমাদের এলাকার আঁকা বাঁকা একটা গ্রাম্য রাস্তা। তো আমরা এখন যাচ্ছি হলো কাউরিয়া বাজারের দিকে। তো সামনে হইতাছে কাউরিয়া বাজার। এইটা হইতাছে হিজলা থানার সবচেয়ে বড় বাজার। এই জায়গা থেকেই বাজারের শুরুটা। তো মানুষের আনাগোনা একটু কম। তো আসলে এই জায়গায় মানে যে যে দিন বাজার মিলানো হয় ওই সময় মানে অনেক পরিমাণে মানুষ আসে এই জায়গায় বাজার করার জন্য আশেপাশ থেকে। তো আমরা এখন আছি বাজারের মাঝ বরাবর। তো আমরা এখন ডান দিকে যাব। তো আমার বাম পাশে হচ্ছে কাউরিয়া স্কুল। তো স্কুলের সামনে যেতেই মনে পড়ে গেল পুরোনো দিনের কথা। তো বাজারের জ্যামজট শেষ, এই জায়গায় বাজারও শেষ। তো চলে আসলাম নিরিবিলি রাস্তায়। তো আমরা এখন যাচ্ছি মৌলভীবাজারের দিকে। পরিবেশটা অনেকটা সুন্দর আর রাস্তা খোলামেলা। তো আমরা এই রাস্তা ধরেই আমাদের উপজেলার দিকে যাই। তো আজকে আমি যাব বাম দিকে। তো আসলে আমার যেটা মনে হয় যে যার কাছে একটা বাইক আছে সেই সবচাইতে সুখী। তো আসলে একটা রোডের ভিউ নেওয়া যাক। তো আমরা চলে আসলাম খাদেম হোসেন মাধ্যমিক বিদ্যালয়ের সামনে। তো এই জায়গায় একটা টুর্নামেন্ট, ফুটবল টুর্নামেন্ট চলতেছে। তো এর জন্য একটু লোকজন বেশি। তো এই রাস্তাটা হচ্ছে অসম্ভব সুন্দর। আমি চাইলে ওই যে সোজা রাস্তা দিয়েও চলে যেতে পারতাম। তো ওই জায়গাতে এই রাস্তাটা অনেকটা সুন্দর হওয়ার কারণে আমি এই রাস্তা দিয়ে ঢুকি। তো সামনে সুন্দর একটা রোড আছে, তো আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে আসছি। তো গ্রামের রাস্তায় ঢুকছি। তো গ্রামের রাস্তা যদি একটা ভিউই আপনাদেরকে না দেখাইতে পারি তাহলে কেমন হয়। তো let's go view enjoy.
Oh my God.
এতক্ষণ আমি যে রাস্তাটার কথা বলছিলাম, রাস্তাটা মূলত দুই পাশে ধানের জমিন আর মাঝখান দিয়ে রাস্তা। তো আমি অনেকটা সময় এই রাস্তা সেই ব্রিজটার উপরে বসি, আর এই রাস্তাটা আমার কাছে অনেক ভালো লাগে। তো মাঝে মাঝে আমি এই রাস্তাটা দিয়ে যাই।
আজকের বিকালটায় ঘোরার একটা অন্যরকম মজা নিলাম। তো আমি মূলত যে রাস্তাটা দিয়ে আসছিলাম প্রথমে ওই রাস্তাটায় আবার উঠি। তো সামনে হচ্ছে একটা মাদ্রাসা। তো এটা হলো আমাদের এই জায়গার সবচাইতে বড় মাদ্রাসা। তো সামনে হইতাছে মৌলভীরহাট বাজার। তো ফাইনালি চলে আসলাম মৌলভীরহাট বাজারে। এইটাও একটা ছোটোখাটো বাজার। তো এইটাই সপ্তাহে দুইবারের মতন এই জায়গায় বাজার মিলে। ওই সময় প্রচুর পরিমাণে লোকজন হয়। আপাতত এই জায়গায় তেমন একটা লোকজন নাই বললেই চলে। তো এই বাজারের সামনে মূলত নদীর পাড়। তো বাজারের ভিতর দিকে এই চলে গেছে নদীর পাড়ের দিকে রাস্তা, আর খোলামেলা আকাশ। তো দেখেন, তো যদি আমার মনে যেটা হয় যে এই রাস্তাটা যদি একটু পরিষ্কার থাকতো আর যদি কিছু মানে সাজানো গোছানো থাকতো তাহলে অনেকটা সুন্দর লাগতো। তো এমনিতেই এই রাস্তাটা আমার কাছে অনেক সুন্দর লাগে। তো আমরা ফাইনালি নদীর পাড়ে চলে আসলাম। তো সামনে হইতাছে মৌলভীরহাটের লঞ্চ ঘাট। তো এই জায়গার আসলে ভাই অন্যরকম একটা ফিল লাগে। তো আমি মাঝে মাঝে এই জায়গায় আসি ঘোরার জন্য। তো দেখেন এই জাস্ট। তো এই জায়গায় অনেকটা সময় থাকার পরে বাইকটা স্টার্ট দিয়ে রওনা দিলাম বাসার দিকে। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো আপনারা অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
There's a gate I see.